লিখেছেন গোপাল দাস, সিঙ্গুর, জলঘাটা, হুগলি থেকে। সোজা গাছ। হাজারো গাছের ভিড়ে জঙ্গলে জঙ্গলে দেখা যায় অপূর্ব সুন্দর সোজা গাছ। হাওয়ার তালে তালে মাথা দোলায় উঁচু গাছ। সবার প্রথমে চোখ পড়ে গিয়ে সোজা গাছে, সবার প্রথমে চোখ পড়ে গিয়ে সোজা গাছে, তাই প্রথমেই কেটে ফেলা হয় সোজা গাছ। স্বার্থের জ্বলন্ত মশালে পুড়িয়ে করা হয় ছাই। তারপর সেই আগুনে সেঁকে নেওয়া হয় কাঁচা মাংস এবং আনন্দ উল্লাসে গোগ্রাসে খাওয়া হয়। এটাই কঠিন বাস্তব। এবং সবথেকে বড় ব্যাপার, আমরা আমাদের স্বার্থের জন্য সভ্যতার উন্নতির সঙ্গে সঙ্গে যেভাবে অরণ্য ধ্বংস করছি এবং যেভাবে সবুজকে আমরা নিশ্চিহ্ন করে দিচ্ছি, তাতে করে আমাদের সবুজ পৃথিবীটা শেষ হয়ে যাচ্ছে, আমাদের বাসস্থানটা আমাদের বাসের অযোগ্য হয়ে যাচ্ছে এবং আমাদের ভবিষ্যৎটা যে কি আসতে চলেছে তার কিছুটা আভাস বোধহয় আমরা বর্তমান সময়ে দাঁড়িয়ে বুঝতে পারছি। তাই এই সমস্ত চিঠি, এই সমস্ত লেখা যেন আমাদের সেই কোথাও একটা মানে জাগিয়ে তোলে। মানে কোথাও তো আমাদের এই অনুভূতিগুলো মরে যাচ্ছে পরপর, আমরা ভীষণভাবে এখন যান্ত্রিক। তাই একটু যদি আমাদের চেতনার উন্মেষ ঘটে, আমরা যদি কোথাও একটু হলেও জাগরিত হয় আমাদের সেই ছোট ছোট অনুভূতিগুলো, তাহলে বোধহয় আমাদের সবুজটাকে আমরা একটু হলেও বাঁচাতে পারবো। আমাদের এই সুন্দর প্রকৃতিটাকে হয়তো আমরা একটু বাসযোগ্য করতে পারবো। আসুন আমরা একটু হলেও চেষ্টা করি। প্রতিদিন, প্রতি মুহূর্তে আমরা যদি চেষ্টা করি, তাহলে আমরা নিশ্চয়ই পারবো। এখন একটা ছোট্ট